কবিতার নাম ভালবাসারা অবয়বহীন হয়। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। শোনো, তোমায় শ্রাবণ দিলাম আজ, বিদায় বেলায় সূর্য রেখে যেও, বৃষ্টি সামলে নিও, ভিজে মাটির গন্ধ রেখে দিও, কিছুটা স্মৃতি তোমার থেকেই যাবে, তারা থাকুক যত্নে চিলে কোঠায়, কিছুটা বাকি বাগান বাড়ির বেড়ায়। মন খারাপের অঙ্ক কিছু ভুলো, আশঙ্কারা করবে হুলস্থুল, হয়ে যাব আমি সাবধানে উধাও, বরাত নেওয়া আমার ছোট্ট নাও, মাঝ নদীতে কাঁদব অবসরে, বাঁধব তোমায় অন্তর অন্দরে। যাও হারিয়ে শরীর সুখের দেশে, মনে মনে আমি ছদ্মবেশে। ভালবাসারা অবয়বহীন হয়, তার নেই তো শেষ, আর নেই তো পরাজয়। নমস্কার।